নানা সমস্যায় জর্জরিত ভোলা চরফ্যাশনের একশো শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কাগজে কলমে উন্নীত হলেও চলছে পঞ্চাশ শয্যার লোকবল ও সরঞ্জাম নিয়ে। একুশ চিকিৎসকের পদে আছেন মাত্র সাতজন। তাদের বিরুদ্ধেও নির্ধারিত সময়ে হাসপাতালে না থাকার অভিযোগ রোগীদের।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে রোগী ও স্বজনদের ভিড়, অথচ কোথাও চিকিৎসকের দেখা নেই। বলছি ভোলা চরফ্যাশন বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কথা। খাতা কলমে একশো শয্যায় উন্নীত হলেও হাসপাতাল চলছে পঞ্চাশ শয্যার লোকবল ও সরঞ্জাম দিয়ে। প্রতিদিন শত শত মানুষ সেবা নিতে আসেন এখানে। রোগীদের অভিযোগ, ঘন্টার পর ঘন্টা সময় পার করলেও কাঙ্ক্ষিত সেবা জোটে না।
আজকে চার দিন হয়ে গেছে, এখন পর্যন্ত মানে রোগীকে দেখতে কোনো ডাক্তার গেছে এই জিনিসটা মানে আমাদের চোখে পড়েনি।
আমি একজন ডাক্তারও পাইনি, একজন নার্স পাইছি, নার্সে একবার আসছে, পরে খুঁজে আবার গেছি, খোঁজার পরে আরেকবার আসছে।
ডাক্তার ওই যে গেলে গিয়ে না নাচে আমার কাছে ভালো হয়েছে, ভালো হয়েছে। আবার নাচেরা করলে বরিশাল লয়ে যান, ভালো নাহলে ঢাকা লয়ে যান। এই
এখানে একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার নাই। এখন আমাদের বাচ্চাদেরকে অন্যান্য যারা আছে তারাই দেখে।
একুশটি পদের বিপরীতে চিকিৎসক আছেন মাত্র সাতজন। সকাল আটটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত চিকিৎসকদের রোগী দেখার কথা। অভিযোগ রয়েছে, সেই সময়টুকু হাসপাতালে থাকেন না বেশিরভাগ ডাক্তার।
আসে আসলে আমরা আসলে ডাক্তার পাওয়া যায় না সবসময়, যেমন চলে যায় এরা প্রাইভেটে চলে যায়।
ইঞ্জেকশন দিল নার্সে, তারপরে ওই যে আমার গ্যাসটা দেওয়ার জন্য বলছিলাম, তারপরে সে দিতেছিল।
পরিষ্কার পরিচ্ছন্নতারও কোনো বালাই নেই এই সেবা কেন্দ্রে। ক্যানোলা আর ইঞ্জেকশনের মতো জরুরি উপকরণের জন্য টাকা আদায় করছেন চতুর্থ শ্রেণীর কর্মচারীরা। বিনামূল্যে ওষুধ দেওয়ার কথা থাকলেও তা মানা হচ্ছে না।
নার্সরা আমার কাছে স্লিপ লিখে দিছে, দিয়েছে ওষুধ আমার কাছে নিজে তো না করাইতাম, আমরা করাইতেছি। আবার না চাইলে বলি কই আবার আমার কাছে না।
সব কিছু কি নাম গো, হাসপাতাল থেকে কিছু দেয় নাই আমগো, সুই স্লাইন সব কিনা।
নাচে করে যদি আনি, আনলে একটা কেলে না কাটলে একশো টাকা দিতে হইব।
চিকিৎসকদের বিষয়ে কিছু না বললেও হাসপাতালের বাকি অনিয়মের পক্ষে নানান ধরনের যুক্তি দেখান স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা।
প্রথম দিকে ওষুধ শেষ হয়ে যায়, শেষের দিকে যে রোগীগুলো আসে হয়তোবা তাদের কিছু স্বল্পতা থাকতে পারে। সমন্বিত কার্যক্রমের মাধ্যমে চিকিৎসা ব্যবস্থা চলে। এখন একটা প্লাস্টার করবে, ওকে সহযোগিতা করার জন্য লোক থাকবে। এটা যদি ধরা হয় যে সুইপার কাজ করেছে, ক্লিনার তার ব্যান্ডেজ করে টাকা নিচ্ছে, ক্লিনার কাজ করছে, এটা ওয়ার্ড ডক্টরের কাজ, তাহলে চিকিৎসা ব্যবস্থা চলবে না।
অভিযোগগুলো তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন জেলা সিভিল সার্জন।
কোনো রোগীকে বাহির থেকে ওষুধ কেনানো যাবে না। যদি এটা করে থাকে সেটা অবশ্যই নিয়ম বহির্ভূত হচ্ছে, এটা অবশ্যই আমরা তদন্ত করে দেখব। আর একটা হলো ক্লিনার এবং যারা আয়া আছে তাদের তো আসলে কোনো ইনজেকশন দেওয়ার কোনো সুযোগ নেই, ইনজেকশন তো সিস্টাররা দেবে এবং সিস্টার, নার্স এবং ক্লিনার এবং আয়া যদি ক্যানুলা করে থাকে এটা গুরুতর অপরাধ এবং এটার বিনিময়ে টাকার যে প্রশ্ন আসছে এটা কোনোভাবেই টাকা নেওয়ার কোনো সুযোগ নেই।
চরফ্যাশনে প্রায় ছয় লাখ মানুষের জন্য সরকারি হাসপাতাল মাত্র একটি, ডায়াগনস্টিক সেন্টার ও ক্লিনিক রয়েছে চৌত্রিশটি।
Rahim Sarwar, Jamuna news.